নমামি বসু রুদ্র। বিদেশ মন্ত্রক জানিয়েছে, পশ্চিমাঞ্চলীয় সীমান্ত লাগোয়া ছত্রিশটি জায়গায় গত রাতে পাকিস্তান ড্রোন আক্রমণ চালালেও বেশিরভাগ ড্রোনকেই ভারতীয় সশস্ত্র সেনাবাহিনী গুলি করে নামিয়েছে। দেশে যথেষ্ট পরিমাণে খাদ্য মজুদ রয়েছে এবং এর যোগান নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলে কেন্দ্র জানিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে প্রয়োজনে অসামরিক প্রতিরক্ষা আইনের আওতায় জরুরি ক্ষমতা প্রয়োগ করতে বলেছে। দেশের চলতি আবহে রাজ্য জুড়ে পুলিশি নজরদারি বাড়ানো হচ্ছে, প্রস্তুত কলকাতা পুলিশও। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে আজ তাঁরই রচনার মাধ্যমে কবিগুরুকে শ্রদ্ধা জানাচ্ছেন সংস্কৃতি মহল থেকে সাধারণ মানুষ। বাংলাদেশের বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন ভারতের যে কোনো জায়গায় যেতে পারেন বলে কেন্দ্র জানিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, গত রাতে লেহ থেকে সারক্রিক পর্যন্ত ছত্রিশটি জায়গায় পাকিস্তান অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছে। এজন্য কমপক্ষে চারশোটি ড্রোন ব্যবহার করেছে তারা। ভারতীয় সশস্ত্র সেনাবাহিনী এর মধ্যে বেশিরভাগ ড্রোনকেই গুলি করে নামাতে সমর্থ হয়। নতুন দিল্লিতে আজ এক বিশেষ সাংবাদিক বৈঠকে ভারতীয় সেনা কর্নেল সোফিয়া কুরেশি জানান, সমগ্র পশ্চিমাঞ্চলীয় সীমান্ত জুড়ে সেনা ঘাঁটি লক্ষ্য করে পাক বাহিনী একাধিকবার ভারতীয় আকাশসীমা লঙ্ঘন করেছে।
अंतर्राष्ट्रीय सीमा और नियंत्रण रेखा पर लेह से लेकर सर क्रीक तक छत्तीस स्थानों पर तीन सौ से चार सौ लगभग ड्रोनों का इस्तेमाल घुसपैठ का प्रयास करने के लिए किया गया। भारतीय सशस्त्र बलों ने काइनेटिक व नॉन काइनेटिक साधनों का उपयोग करके इनमें से कई ड्रोन्स को मार गिराया। इतने बड़े पैमाने पर हवाई घुसपैठों का संभावित उद्देश्य वायु रक्षा प्रणालियों का परीक्षण करना और खुफिया जानकारी इकट्ठा करना था।
উইং কমান্ডার ব্যোমিকা সিং জানান, পাকিস্তানের হামলার জবাবে সেদেশের চারটি এয়ার ডিফেন্স সাইটে ভারতীয় সশস্ত্র ড্রোনকে কাজে লাগানো হয়। এর মধ্যে একটি ড্রোন এয়ার ডিফেন্স র্যাডার ধ্বংস করতে সক্ষম হয়েছে। নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের গোলাবর্ষণে ভারতীয় সেনাবাহিনীর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আহত হয়েছেন কয়েকজন জওয়ান। অন্যদিকে ভারতের প্রত্যাঘাতে পাকিস্তান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই সাংবাদিক বৈঠক থেকেই বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেন, পাকিস্তান গত রাতে ভারতের সেনাঘাঁটি ছাড়াও বিভিন্ন শহর এবং নাগরিক পরিকাঠামো লক্ষ্য করে হামলা চালায়। এ ধরনের পদক্ষেপ প্ররোচনামূলক এবং উত্তেজনা বাড়াতেই নেওয়া হচ্ছে। বিদেশ সচিব বলেন, ভারতীয় সশস্ত্র সেনা যথাযথ এবং অত্যন্ত দায়িত্বের সঙ্গে প্রতিটি আক্রমণের যোগ্য জবাব দিয়েছে।
Provocative and escalatory actions that were taken by Pakistan last night were targeted at Indian cities and civilian infrastructure, in addition to some military targets. The Indian Armed Forces responded proportionately, adequately and responsibly.
কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দেশে যথেষ্ট পরিমাণে খাদ্য মজুত রয়েছে। যে কোনো পরিস্থিতিতে তিনি নাগরিকদের উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়ে বলেন, দেশে খুব ভালো ফলন হয়েছে এবং আগামী মৌসুমেও ভালো ফলন হওয়ার অনুকূল পরিবেশ রয়েছে। নতুন দিল্লিতে সাংবাদিকদের আজ তিনি বলেন, সরকার জম্মু কাশ্মীর ও পাঞ্জাবের মতো রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলে বীজ ও ফসল সামগ্রীর সরবরাহ সুনিশ্চিত করবে।
किसी को चिंता करने की जरूरत नहीं है, भरपूर भंडार है हमारे पास। ग्रामीण विकास विभाग ने भी तय किया है कि ऐसी परिस्थितियों में अगर कहीं से हमारे भाई बहन आते हैं तो उनको तत्काल रोजगार की व्यवस्था कर दी जाए।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিব ও প্রশাসকদের প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলেছে। অসামরিক প্রতিরক্ষা আইনের আওতায় সতর্কতামূলক ব্যবস্থা রূপায়ণে মন্ত্রক তাদের জরুরি ক্ষমতা প্রয়োগ করতেও বলেছে। এদিকে সরকার নিরাপত্তা বাহিনীর সবরকম তৎপরতা লাইভ কাভারেজ না দেখানোর জন্য সমস্ত সংবাদ মাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং ব্যক্তি বিশেষকে বলেছে। সমাজ মাধ্যমের এক বার্তায় মন্ত্রক বলেছে, এ ধরনের স্পর্শকাতর তৎপরতা নির্দিষ্ট তথ্য, সেনা অভিযানের কার্যকারিতা এবং মানুষের জীবনকে বিপন্ন করতে পারে। প্রতিরক্ষা মন্ত্রক আরও জানিয়েছে, কার্গিল যুদ্ধ, ছাব্বিশ এগারো হামলা এবং কান্দাহার অপহরণ কাণ্ডে এ ধরনের লাইভ কভারেজ যথেষ্ট ঝুঁকিপূর্ণ বলে প্রমাণিত হয়েছে। এর প্রেক্ষিতেই সরকারের এই নির্দেশ। বিসিসিআই উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে এক সপ্তাহের জন্য আইপিএল প্রতিযোগিতা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনার আবহে রাজ্য জুড়ে পুলিশি নজরদারি বাড়ানো হচ্ছে। পুলিশের শীর্ষ স্তর থেকে রাজ্যের সমস্ত থানা এলাকায় সিসিটিভির মাধ্যমে নজরদারি চালানো হবে। প্রায় সাড়ে সাতশো থানার মধ্যে অধিকাংশই সিসিটিভির আওতায় এসেছে। ওই ক্যামেরার ফিড রাজ্য সচিবালয় নবান্নের কন্ট্রোল রুমে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। ক্যামেরাগুলির সঙ্গে রাজ্য পুলিশের মহানির্দেশকের দপ্তরের কন্ট্রোল রুমও যুক্ত করা হচ্ছে। এর ফলে তৃণমূল স্তর পর্যন্ত পুলিশের শীর্ষকর্তারা সরাসরি নজর রাখতে পারবেন। এদিকে শহর কলকাতার নিরাপত্তার বিষয়ে পুলিশ সম্পূর্ণ প্রস্তুত বলে নগরপাল মনোজ ভার্মা জানিয়েছেন। সাংবাদিকদের আজ তিনি বলেন, সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের বিষয়ে ইতিমধ্যে কলকাতা পুলিশের বিভিন্ন বিভাগের সঙ্গে সমন্বয় বৈঠক করা হয়েছে। অন্যদিকে এ রাজ্যের উত্তর পূর্ব সীমান্ত সংলগ্ন বিভিন্ন রেল স্টেশনেও যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা আকাশবাণীকে জানিয়েছেন।
One important initiative is because we know that uh, the Northeast Frontier Railway territory is located close to international borders. So in all the border areas, intensive joint patrolling is being carried out together by R P F and G R P along with the B S F authorities. These are regularly being carried out in areas such as in uh, Changrabandha and Moinaguri in Alipurduar division, in Radhikapur, in uh, uh, Balurghat and other similar areas which are located close to the Bangladesh border.
একই সঙ্গে কলকাতা বিমানবন্দরে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। সিআইএসএফ কর্মীদের ছুটি বাতিলের পাশাপাশি এক নির্দেশিকায় জানানো হয়েছে, অ্যারাইভাল বা ডিপার্চার এরিয়ায় কোনো গাড়ি দাঁড়াতে দেওয়া হবে না। যাত্রী সুরক্ষা নিয়ে D C Bureau of Civil Aviation Security আজ একটি বৈঠক করেন। বিমানবন্দরের সমস্ত সিসিটিভি যাতে একশো শতাংশ সক্রিয় থাকে তা নিশ্চিত করতে বলা হয়েছে। দেশের বর্তমান পরিস্থিতিতে রাজ্য বিধানসভার নিরাপত্তায় কোনো রকম শিথিলতা দেখানো হচ্ছে না বলে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। আজ বিধানসভায় রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে যোগ দেওয়ার পর শ্রী বন্দ্যোপাধ্যায় বলেন, পরিস্থিতির ওপর নিয়মিত নজর রাখা হচ্ছে। পাকিস্তান প্রত্যাঘাত চাইছে বলেই তাদের যোগ্য জবাব দেওয়া হচ্ছে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। উত্তর চব্বিশ পরগনার বারাসাতে আজ এক অনুষ্ঠানে যোগ দিয়ে সুকান্তবাবু বলেন, পেহেলগাঁওয়ে হওয়া বর্বরোচিত আক্রমণের জবাবেই ভারত সন্ত্রাসবাদীদের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। প্রধানমন্ত্রীর দূরদর্শিতা ভারতীয় সেনাকে আরও শক্তিশালী করে তুলেছে বলেও উল্লেখ করেন তিনি। ভারতীয় বীর সেনানীদের কুর্নিশ জানিয়ে আজ কলকাতায় জয় হিন্দ পদযাত্রা করে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস কার্যালয়ে বিধান ভবন থেকে পদযাত্রা মৌলালি পর্যন্ত যায়। দেশ জুড়ে বর্তমান উত্তেজনাকর পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আকাশবাণী সংবাদ সেবা বিভাগ বেশ কিছু সংবাদের সময়সীমা বাড়িয়েছে। দিল্লি থেকে ঘণ্টায় ঘণ্টায় প্রচারিত সমস্ত হিন্দি ও ইংরাজি বুলেটিনের সময় পাঁচ মিনিট করে বাড়ানো হয়েছে। এর প্রেক্ষিতে পরবর্তী ঘোষণা না হওয়া পর্যন্ত এফ এম রেনবোয় ঘণ্টায় ঘণ্টায় প্রচারিত হেডলাইন্স আপাতত স্থগিত থাকছে। সকাল দশটা দশ মিনিটে স্থানীয় সংবাদ প্রচারিত হবে দশটা কুড়ি মিনিটে, বিকেল পাঁচটা দশের খবর শোনা যাবে পাঁচটা কুড়ি মিনিট থেকে। রাত আটটা দশ মিনিটের খেলার খবর আজ থেকে প্রচারিত হবে রাত আটটা বেজে কুড়ি মিনিটে সঞ্চয়িতা ও বিবিধ ভারতী প্রচার তরঙ্গে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। আজ পঁচিশে বৈশাখ। সমগ্র দেশ জুড়ে আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে। তাঁরই গান, কবিতা, নাটক এবং নাচের মাধ্যমে কবিগুরুকে শ্রদ্ধা জানাচ্ছেন সংস্কৃতি মহল থেকে সাধারণ মানুষ সকলেই।
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে তোমারি নাম।
রাজ্যের বিভিন্ন অনুষ্ঠান নিয়ে একটি প্রতিবেদন।
প্রণামের আয়োজন ছিল বিকেলে রবীন্দ্র সদন লাগোয়া ক্যাথিড্রাল রোডে। অংশ নেন প্রথিতযশা শিল্পীরা।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন,
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শিখিয়েছেন, নাই নাই ভয়, হবে হবে জয়, অথবা আমি ভয় করব না, ভয় করব না। সবাই ভালো থাক, দেশ ভালো থাক।
সকালে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কবি প্রণামে অংশ নেন বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু ও সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। রাজ্য কংগ্রেসের সদর দপ্তরে কবি প্রণামের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। বিজেপিও আজ যথাযোগ্য মর্যাদায় কবির প্রতি শ্রদ্ধা জানায়। শান্তিনিকেতনে ভোর পাঁচটায় গৌর প্রাঙ্গণে বৈতালিকের মাধ্যমে শুরু হয় কবি প্রণাম। এরপর রবীন্দ্র ভবনে বেজে ওঠে কবিকণ্ঠ। পরে জন্মোৎসবের মূল অনুষ্ঠানটি হয় মাধবী বিতানে। সন্ধ্যায় আবার গৌর প্রাঙ্গণে পরিবেশিত হচ্ছে নৃত্যনাট্য তাসের দেশ। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বাংলাদেশের বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন ভারতের যে কোনো জায়গায় যেতে পারেন বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। ডক্টর তসলিমা নাসরিনকে ভারতীয় ভিসা মঞ্জুর করা হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিদেশ মন্ত্রক জানিয়েছে, পশ্চিমাঞ্চলীয় সীমান্ত লাগোয়া ছত্রিশটি জায়গায় গতরাতে পাকিস্তান আক্রমণ চালালেও বেশিরভাগ আক্রমণই ভারতীয় সশস্ত্র সেনা প্রতিহত করেছে। দেশে যথেষ্ট পরিমাণ খাদ্য মজুত রয়েছে এবং এর যোগান নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলে কেন্দ্র জানিয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী আজ যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল।